সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা থেকে আমি সোমা, তোমরা দেখছো Soma.pallab lifestyle channel. প্রত্যেক দিনের আমি আমার নিত্য নতুন লাইফস্টাইলগুলো তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আমারও ভালো লাগে আর তোমরাও অনেক ভালোবাসা দাও। তাই প্রত্যেক দিন আমার এটা এখন অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, একদিন ভিডিও না দিলেই মনটা যেন কেমন করে। আজকে তোমাদের সামনে একটু অন্যরকমভাবেই আজকের ভিডিওটা শেয়ার করব। আজকে টোটালটাই আলাদাভাবে ভিডিও শেয়ার করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি ওয়েদারটা কতটাই না সুন্দর লাগছে। আজকের মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছিল বেশি একটা গরম হয়তো পড়বে না, কিন্তু জানো দুপুরবেলার দিকে এতটা পরিমাণ গরম পড়েছে যে বলার মতো না। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি বাড়ির পেছন দিকটাতে। সামনের দিকটা মা ঝাড় দিয়ে নিয়েছে, পেছন দিকটা ঝাড় দেয়নি। তো আমাকে বলছে যে পেছন দিকটা একটু ঝাড় দিয়ে দে। তো আমি চলে এলাম বাড়ির পেছন দিকটাতে। এটা কিন্তু আমাদের কলের পাড়ের পেছন দিকটা। তো এইদিকে আমি ঝাড়টা দিয়ে তারপর কিন্তু ঘরে গিয়ে চাটা খাবো। এদিকে আমার ব্রাশ করা হয়ে গেছে। তো মা আমাকে যখন বললো যে এই দিকটা একটু ঝাড় দে, দেখবে তোমরা ঘরের সামনের দিক পেছন দিকটা যদি ঝাড় না দাও ভালো লাগে না, আমারও না সেরকম ভালো লাগে না। দিনে একবার করে এই দিকটা কিন্তু হয় মা, না হয় আমি ঝাড় দিয়ে নিই। আর এখন ঝাড় দিতে আমার বেশ ভালো লাগছে, তার কারণ গরম নেই। বিকেলবেলার দিকে না একদমই এই জায়গাগুলো পরিষ্কার করা যায় না, কারণ অতিরিক্ত গরম লাগে। তো এই জায়গাগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপর কিন্তু আমি চা খাবো। তো চলো কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই জানিও। আর আজকে তোমাদের সঙ্গে অনেক কিছুই কিন্তু আমার শেয়ার করার রয়েছে।
গিয়ে সকাল সকালই চলে এসেছে, মানে সকালবেলায় বাজারে গিয়েছিল, সকাল সকালই চলে এসেছে। তো চলো গিয়ে দেখি কি এনেছে। আজকে বাবা গেছিল বড় বাজারে। আমাদের এখানে বড় বাজার কিন্তু এই একটা দিন করেই হয়, আর একটা দিন হয় শনিবার। বেশিরভাগ যাওয়া হয় না, হয়তো শনিবার যায় না হলে বুধবার যায়, যে কোনো একটা দিন বাবা যায়। তো এদিকে আমি হাঁড়িটা নিয়ে চলে এসেছি কলের পাড়ে, কারণ হাঁড়িটা না ভীষণ দেখো কালো হয়ে গেছে। উনুনে রান্না করলে এরকম কালো তো হবেই। তারপর এগুলো মেজে তারপর কিন্তু ভাত বসাতে হয়। আজকে রান্নার দায়িত্বটা আমারই পড়েছে, কারণ মা কিন্তু অনেক কাপড় চোপড় ভিজিয়ে দিয়েছে, সবগুলো একসাথে ধুয়ে দেবে। তো জানো সামনে আমাদের এখন জন্মাষ্টমী আসছে। জন্মাষ্টমী মা প্রত্যেক বছর উপবাস থাকে, তাই কাপড় চোপড় যা আছে সব কিছু ধুয়ে দেবে। কালকে বাসনপত্র সব মাজা হবে, ঘর দুয়ার পরিষ্কার করা হবে। তো তাই কিন্তু আমি এদিকে রান্নার দায়িত্বটা নিয়ে নিলাম। আর রান্না করবো, বেশি কিছু রান্না করবো না, দুটো সবজি রান্না করবো, তো বেশিক্ষণ সময়ও লাগবে না। তো এদিকে চলে এসেছি ঘরে। দেখো ঘরের অবস্থাটাও কিন্তু বেশ খারাপ আমাদের, কারণ কালকেই ঘরটা মোছা হবে, আজকে মুছলে কালকে আবার মুছতে হবে। তো মা বলছে আজকে আর মুছতে হবে না, উনুনের পাড়টাও না একটু কেমন হয়ে গেছে, কালকে একবারেই মুছে নেব। তো চলো মা যখন বলেছে মুছে নেবে, এটা কোনো ব্যাপার না, এতটুকু আজকে চলবে। আর কালকে না পরশু দিন হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে আমি একবারও যেন উপবাস থাকিনি, আর এবার তো থাকার কোনো প্রশ্নই উঠছে না, এবার তো উপবাস থাকা যায় না। আমি চিন্তা করছি যে আমার বাচ্চাটা যখন 2 বছর বা 3 বছর হয়ে যাবে তখন আমি প্রত্যেকটা বছরই জন্মাষ্টমী উপবাস করব। আমার শাশুড়ি মা কিন্তু প্রত্যেক বছরই জন্মাষ্টমীর খুব বড় করে উপবাস করে, খুব বড় করে পালন করে, কারণ আমাদের বাড়িতে ছোট্ট গোপাল ঠাকুর আছে, তাই কিন্তু।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি এখন বাজে 9:35। 9:35 থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে মানে এই সাইড ওই সাইড ঝাড়টার দিয়ে বিছানাপত্র সব কিছু গুছিয়ে অনেকক্ষণ রেস্ট করলাম, করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটাও বসিয়ে দিয়েছি, তোমরা দেখলে ভাত টাত বসিয়ে একদম সব রেডি হয়ে গেছে। তো এদিকে রান্নাটা কি করবো এখনও বুঝে পাচ্ছি না। কালকে বাবা মাছ এনেছিল রাত্রেবেলা, তো কয়েকটা মাছ রয়ে গেছে ফ্রিজে, ভেজে রেখে দিয়েছি। আর ভাবছি আজকে একটু কচু শাক রান্না করব, মানে এমনিতে যে সবুজ কচুগুলো হয় না, ওগুলো দিয়ে বুট টুট দিয়ে রান্না করবো। এই কচু শাকটা হলে ভাই খায়, আর এমনিতে যে কালো কচুটা আছে ওটা করলে ভাই খায় না। মানে বুট টুট দিয়ে করলে যে কচু শাকটা, ওটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো ওটাও করলে খায়। অনেকদিন আগে খেয়েছিলাম, এখন অনেক কয়েকদিন হয়ে গেল না কচু টচু খাওয়া হচ্ছে না। আর কালো কচুটা পাওয়াই যাচ্ছে না, মানে বর্ষাকালটা প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো কচুটাও এখন পাওয়া যাচ্ছে না। তো ভাবলাম আজকে এই কচুটাই খাই, কারণ আবার যে শরীরের রক্তের পরিমাণটা আমার কমে যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে। মানে যখনই আমার শরীরে একটু মানে দুর্বল দুর্বল ভাব হয় না, তখনই যদি আমি চেক করি তাহলে দেখবো যে আমার রক্তের পরিমাণটা কমে যাচ্ছে। এরকম কেন হচ্ছে আমি জানি না, আগে কোনোদিন এরকম হয়নি জানো, এই pregnancy র পর থেকে আমার এরকম হচ্ছে। মানে শরীরের রক্তের উৎপাদনটা কম হওয়াতে না শরীর দুর্বল হয়ে যাচ্ছে, আর দিন দিন শুকিয়ে যাচ্ছি, একদম প্রেশার লো। পরশু দিন প্রেশার মেপে এসেছি, একদম লো প্রেশার হচ্ছে মাত্র 70। তো সত্যি এই প্রেশারটা দিয়ে জানি না আমি কত দূর কী করতে পারবো, এখন থেকেই ভয় লাগছে। কারণ আর কয়েকটা দিন, বেশি দিন নেই, কয়েকটা দিন পরেই আমার সামনে এত বড় একটা বিপদ, এই বিপদগুলো আমি কীভাবে রক্ষা করবো, কী করবো আমি কিচ্ছু জানি না। তো সকালবেলায় ঘুম থেকে উঠে কাজগুলো করার পর একদম হাত পা টাত পা ধুয়ে মুখ টুক ভালো করে ধুয়ে পরে এসে খেয়েছি দুধ, দুধ দিয়ে বিস্কিট খেয়েছি। তো খাওয়া দাওয়ার পর এখন পেটটা একটু ভর্তি আছে। আর সকাল সকাল বাবা আর মা দুজনেই খেয়ে নিল দই দিয়ে চিড়ে। আমি তো চিড়ে খেতে পারবো না, তাই আমি খাইনি। তো ভাবলাম এখন যদি আমি দই দিয়ে মুড়ি খাই তাহলে না এই 10টা 11টার দিকে আর খিদে পায় না, তারপর খেতে খেতে বেজে যায় আমার সেই 12টা, খাওয়ার টাইমটা ঠিক থাকে না। আর দেখো সকাল সকাল কি ঘামছি, এই দেখো আমি বলি না আমার মাথা ঘামে, এই দেখো মাথার থেকে জল পড়ছে। আমি প্রচুর ঘামি, আমার দেখো গলা টলা ঘেমে ঘেমে একদম একাকার হয়ে গেছে, আমার সারাটা শরীর ঘামে, আমার এদিকে নাইটিগুলো ভিজে যাচ্ছে। আমি মানে এত পরিমাণ ঘেমে যাই এখন বলে তোমাদের বোঝাতে পারবো না।
গরম এমনিতেই আমার শরীরে যতটুকু গরম তার থেকে মানে আমার এক গুণ মানে 10 গুণ গরম বেশি লাগে আমার শরীরে। অনেকেই বলে যে pregnancy র টাইমে নাকি এরকম হয়, জানি না এসব, সবার মুখ থেকে শুনি, শুনে শুনেই তোমাদের সামনে বলি যে এরকম এরকম হয়। তো চলো রান্নাবান্নার দিকে যাই, এগিয়ে দেখি যে কি রান্না করা যায়। মানে মাছের ঝোল তো করবোই এক কথা, আর কচু শাক রান্না করবো। আজকে কচু শাক করবোই, আমার খেতে ইচ্ছে করছে এটা। আর সেরকম অন্য কিছু রান্না করার মতো নেই, ঘরে আছে আলু আর বেগুন, আর কিচ্ছু নেই ঘরে। আর মাছ আছে যেগুলো, এগুলো দিয়ে আলু দিয়ে ঝোল করে নেবো, তাহলেই তো হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
সকাল সকাল মা কাপড় চোপড় ধুয়ে দিয়ে চলে গেছে পাট কাঠি নাড়তে। আর এই যে সাথে দেখতে পাচ্ছ আমার মায়ের সাথে, এটা হচ্ছে আমার বড় জেঠি। বড় জেঠিও না আমাদের এখান থেকে পাট কাঠি নেবে। তো বলছিল মাকে যে চলো দুজনে মিলে না মানে কাজগুলো করে নেই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, দুজনে কাজ করলে কিন্তু বেশি সময় লাগে না, কিছুক্ষণের মধ্যেই কিন্তু কাজগুলো হয়ে যায়। তো জেঠি আর মা এখানে পাটকাঠি নাড়ছিল, সাথে একটা দিদা এসেছিল, এসে কিছু গল্প করছিল। আর এই টাইমে না আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। জেঠি আর মা না একদমই ভিডিওর সামনে আসতে চায় না, আমি অনেক সময় চুপি চুপি করে ভিডিও করে নেই। আর সেরকম তোমরা বলো যে কাপড় চোপড় ঠিক থাকে না, আর গ্রামে এরকম হতেই থাকবে, তোমরা একটু মানিয়ে নিও। সব সময় তো সব রকমভাবে থাকে না, কারণ আমাদের কৃষিকাজ করতে হয়, বাড়ির আশেপাশে সব কিছু মিলিয়ে কাজ করতে হয়, সব সময় ওই সব দিকে ধ্যান থাকে না। তাই কিন্তু বলছি তোমরা প্লিজ একটু মানিয়ে নিও।
সেদিন কচুর লতি তুলতে গেছিলাম একটু দূরে, তাই এরকম অবস্থা। আজকে আমি কচু শাক তুলবো একদম আমাদের ঘরের পেছন থেকে। এই যে হচ্ছে কচু শাক, আর এই যে হচ্ছে আমার ঘর, মানে আমার বাড়ি। তো এখান থেকেই তুলবো, বেশি দূর যাব না, রিস্ক হয়ে যায় জানো, ভয় লাগে। মানে এই সময় অনেক কিছু বেছে চলতে হয় তো তাই ভয় লাগে। এখানে চলে এলাম কচু শাক নিতে। এগুলো থেকে কিন্তু আমরা লতি তুলে তুলে খাই, আবার এগুলো থেকে লতি ছেড়েও দিয়েছি, সেদিন তুলেছি আবার ছেড়ে দিয়েছে লতি। তো চলো এখান থেকে কয়েকটা কচু শাক কেটে নিই। এই সেইগুলো দিয়ে শাক করলে না যা দারুণ লাগবে না, সেই লাগে আমার কাছে। এইগুলোই ভালো লাগে খেতে। চলো ওই দিক থেকে আর দুটো কেটে নেব, কেটে বাড়ি চলে যাব। এই যে এখানে কিছুটা নিয়েছি, আর এখান থেকে দু একটা কেটে নেব। আর সকালবেলা মা উঠে এদিকে দেখো কত পাটকাঠি নেড়ে দিয়েছে, মা আর জেঠি দুজনে মিলে দিয়েছে, কারণ আমাদের এত পরিমাণ পাটকাঠি লাগবে না। তো জেঠি বলছে কিছু নিয়ে যাবে, জেঠিদের পাট করে না, তো জেঠি কিছু নেবে, তার জন্য জেঠিও এসে পাটকাঠি নেড়ে দিয়েছে। আজকে আকাশের পরিস্থিতিটা দেখো কি ভালো লাগছে দেখে, তাই না? দারুণ লাগে এরকম আকাশ দেখতে। তো চলো আমি আর কিছু এখান থেকে কচু শাক নিয়ে নিই।
ভয় করে জানো যদি সাপ থাকে, এই টাইমটাতে প্রচুর সাপ থাকে। কালকে তো ওইদিকে একটা সাপ দেখেছিলাম, ওইখানে কাপড় নাড়তে গিয়ে। এই যে এখানে দুটো পেয়ে গেলাম। এই শাকটা খেতে কিন্তু আমার ভাইও ভালোবাসে। আমার ভাই এমনিতে কচু খায় না, কচুর লতি বলে এগুলো করলে না খায় না, ওর জন্য আলাদা কিছু রান্না করতেই হয় আমার। আর এটা করলে ভাইয়ের নাকি বেশ লাগে। আমাকে বলে ওই শাকটা করতে পারিস না, বারবার এই শাকটা রান্না করিস, ওটা করলেও তো হয়, বুট টুট দিয়ে রান্না করবি, ওটা করলে তো খাওয়া যায়, এগুলো কি রান্না করিস। ও নাকি কচু জিনিসটাই দেখতে পারে না, আবার এটা করলে খেয়ে নেয়। তো চলো এখানে তুলে নিলাম অনেকগুলো কচু শাক। এখন বাড়িতে নিয়ে এগুলোকে কাটবো, কেটে তারপর রান্না করব। সবগুলো কচু নিয়ে এলাম বাড়িতে, এখন একটা একটা করে এগুলোকে কেটে নেব। ভাই এলে ভাইকে বলবো যে দোকান থেকে গিয়ে একটু বুট এনে দিতে। এই কচুগুলো কাটা কিন্তু অনেক জ্বালা, এভাবে ছুলে ছুলে কাটতে হবে, একদম একদম আঁশ যেন না যায়। আঁশগুলো গেলেই না কচু শাকটাই নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না।
এখানে কচু শাকগুলো কেটে নিচ্ছি। এভাবে আঁশগুলো ছাড়িয়ে ছাড়িয়ে কচু শাকগুলো কেটে নেব, তারপর আজকে কচু শাক রান্না করব। আর কচু শাক খেতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। এর আগে একদিন রান্না করেছিলাম বাদাম দিয়ে, তো দারুণ টেস্ট হয়েছিল, কিন্তু একটু লবণ বেশি হয়ে গেছিলো। আজকে রান্না করব ছোলা দিয়ে, ছোলা দিয়েই কিন্তু ভালো লাগে। এখানে প্রেশারের মধ্যে আমি কচুগুলো দিয়ে নিচ্ছি, কারণ প্রেশারের মধ্যে একটা সিটি দিয়ে কচুগুলোকে আমি নামিয়ে নেব। তার সাথে যে ছোলাগুলো আছে ছোলাগুলোও কিন্তু আমি এদিকে প্রেশারের মধ্যে সিটি দিয়ে নেবো, তাহলে কিন্তু আমার ছোলা আর এদিকে কচু দুটোই একসাথে সেদ্ধ হয়ে যাবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন ছোলাটার থেকে জল ফেলে তারপর ছোলাটাকে দিয়ে দেবো আমি একদম প্রেশারের মধ্যে। একটা সিটি দিলে বা দুটো সিটি দিলেই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর কচু শাকটা তো সেদ্ধ করতে সেরকম কড়াইয়ে বসিয়ে দেওয়া যেত, কিন্তু আমি ছোলাটার জন্য একমাত্র এখানে মানে প্রেশার কুকারে দিয়ে দিলাম। ছোলা সেদ্ধ হতে দেরি হয়, একটু সময় ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ সময় আমি ভিজিয়ে রাখতে পারিনি, কারণ মা একটু আগেই নিয়ে এসেছে ছোলাটা, এই দোকান থেকেই নিয়ে এসেছে। যতটুকু পরিমাণ ছোলা দিয়েছি জানো, একটু না বেশি হয়ে গেছিলো। তো এর মধ্যে আমার একটা পার্সেল চলে এসেছে, তো দৌড়ে গেলাম রাস্তায়, গিয়ে পার্সেলটা নেব। আর কি পার্সেল এসেছে সেটাও তোমাদের জানাবো। তো চলো দেখা যাক কি পার্সেল এসেছে আজকে।
একটা পার্সেল চলে এলো, কি আছে আমি জানি এটার মধ্যে, তোমাদেরকেও দেখাবো। এখন রান্না করছি, রান্নাটা শেষ করে দেখা না, রান্না করে না, এখনই দেখাবো। আমারও সবুজ হয়েছে না, আমি এই জিনিসটা আজকে প্রথম অর্ডার দিয়ে এনেছি। তো চলো আমিও দেখে নিই, তোমাদেরকেও দেখাই যে জিনিসটা ঠিক কেমন এসেছে। জিনিসটা খুব দরকারি। তো চলো আগে একটা কেচি দিয়ে এই সাইডটা কেটে নিই। কেটে নিয়েছি এই সাইডটা। তো চলো এখন দেখা যাক। মা এমনভাবে কাটলাম কোনো কাজই হলো না। চলো এবার হয়ে গেছে, কেটে নিয়ে এলাম। দেখি ভেতরে। আজ কোনোদিন আমি এই জিনিসগুলো অর্ডার দিইনি, এবার ফার্স্ট দিলাম। খুব দরকারি জিনিস সত্যি এগুলো। তো দিয়েছিলাম কি ওডোনিল, ওডোনিল একটা অর্ডার দিয়েছিলাম, একটা পুরো প্যাকেট চলে এসেছে। বাথরুমে কিন্তু খুব দরকার পড়ে এগুলোর। তো চলো কটা এসেছে দেখি, একটা দুটা তিনটা চারটে এসেছে। চারটার দাম কত নিয়েছে জানো? 200 টাকা। এমনিতে নাকি এক একটার প্রচুর দাম। এই হচ্ছে একটা 90 টাকা করে, এক একটা 90 টাকা করে। তাহলে আমার চারটায় 200 টাকা পড়েছে। আমার লাভ হয়েছে না লস হয়েছে? 100। তোমরাই বলো তো লাভ হয়েছে না লস হয়েছে? আমার তো মনে হয় আমার লাভই হয়েছে। চারটায় 200 টাকা অনেক কমে পেয়েছি, তাই না? তো চলো পরে এগুলো বাথরুমে দেবো একটা একটা করে। এক একটা নাকি এক মাস পর্যন্ত যায়। দেখা যাক, কোনোদিন তো ব্যবহার করিনি, এবার প্রথম আনিয়েছি। আর এদিকে আমি এখন মাছের ঝোল করছি, তারপর কচু শাকটা রান্না করব, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এপাশে আমার যে কচু শাকগুলো সেদ্ধ করা হয়ে গেছে, কচু শাক আর ছোলা একসাথে সেদ্ধ করা নিয়ে নেওয়া হয়ে গেছে। আর এইদিকে মাছের ঝোলটাও কমপ্লিট, এই যে মাছের ঝোল। তো চলো ঝটপট করে কচু শাকটা রান্না করি। এই যে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন ঝটপট করে রান্না করব। প্রথমে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিব, তারপর দেব তেজপাতা। এখন এগুলোকে ভালো করে নাড়াচাড়া করব। শাকটার মধ্যে দিয়ে দিলাম হলুদ, লবণ আর জিরের গুঁড়ো। তো ওই যে দেওয়া হয়ে গেছে, এখন ঝটপট করে চলো এটাকে রান্না করে নিই।
এদিকে কিন্তু ভাত খেতে বসে গেছি, তো কচু শাক দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, আর তার সাথে কিন্তু ওই রান্নাটাও হয়ে গেছে, মানে মাছের ঝোলটাও হয়ে গেছে। তো প্রথমত কচু শাক দিয়ে রান্না করছি, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, কিন্তু একটু ছোলার পরিমাণটা বেশি হয়ে গেছিল।
আমাদের বাড়ির পাশের বাড়িটাই হচ্ছে মূর্তির কারখানা আছে, তো সেই বাড়ি থেকে কিন্তু এখন মনসা ঠাকুরের মূর্তি নিয়ে যাচ্ছে। দেখতে না দারুণ লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর তারপর আরেকটা পার্সেল চলে এসেছে, এটার মধ্যে কি আছে হয়তো তোমরা বুঝেই গেছো দেখে। এটার মধ্যে আছে ওয়ালপেপার। আজকে আমি কিছু ওয়ালপেপার আনিয়েছি। তো এই কালারটা কিন্তু আমার মায়েরই পছন্দ করা। মা বলছে যে এই ঘরে নাকি এই কালারটাই ভালো লাগবে, মানে আমার বাবার ঘরে কিন্তু এই কালারটাই নাকি ভালো লাগবে। তো মায়ের পছন্দ অনুযায়ী এই ওয়ালপেপারগুলো আজ থেকে প্রায় আমি 5 দিন আগে কিন্তু অর্ডার দিয়েছিলাম। তো আজকে এসেছে, টোটাল 60টা অর্ডার দিয়েছিলাম, 60টাই চলে এসেছে। তো আজকে কিন্তু ভাই আর আমি দুজনে মিলেই কিন্তু, আর মা তিনজনে মিলে কিন্তু আজকে ওয়ালপেপার লাগাবো। আর তার সাথে কিন্তু বুনুও সাহায্য করেছিল। তো এখানে কাটতে বসে গেছি। আর ওয়ালপেপার লাগানো যে এতটা যন্ত্রণা কি বলবো, এই সমান হয় না, এটা হয় না, সেটা হয় না, এরকম মানে মিলিয়ে মিলিয়ে অনেক কিছু মিলিয়ে মিলিয়ে তারপর কিন্তু আমরা ওয়ালপেপারটা লাগিয়েছি। আর টোটালটাই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ঘরে না সেরকম রং করার কথা ছিল, কিন্তু রং করা হবে না। তার কারণ আমাদের ঘরটা টোটালটা রং করতে এখন 45,000 টাকা লেগে যাবে। আমরা রং মিস্ত্রি এনেও দেখিয়েছি, মানে আমাদের ঘরে সেরকম একটা করে পুটিং কাটা আছে, তাছাড়া কিন্তু আর পুটিং কাটা নেই। তো সব মিলিয়ে বলেছে যে 45,000 টাকার মতো লাগবে, পুটিং টুটিং যা আছে সব কিছু কাটিয়ে। তো বাবা বলছিল যে এই মুহূর্তে আর সম্ভব না, আর এখন ভাইয়ের পড়াশোনার পেছনে কিন্তু অনেকগুলো টাকা যাচ্ছে, তো বাবার কাছে নাকি এখন সম্ভব না। তাই মা আর আমি দুজনে বুদ্ধি করে ওয়ালপেপার লাগাবো, মানে দুজনের বুদ্ধিতেই কিন্তু ওয়ালপেপারগুলো লাগানো হয়েছে। আর জানো আমাদের মামার বাড়িতে তোমরা যারা যারা আমার ভিডিও দেখো জানো যে আমি মামার বাড়িতে যখন যাই তখন তো মামার বাড়ির ঘরগুলো শেয়ার করি, আর প্রত্যেকটা ঘরেই কিন্তু ওয়ালপেপার লাগানো, আর অন্য কিছু নয়। ওরা রং করেছিল, কিন্তু 4 বছর পর না রংটা নষ্ট হয়ে যায়, তখন ছোট মামা বুদ্ধি করে ওয়ালপেপার এনে লাগিয়ে দিয়েছে। আজ 7 বছর হয়েছে ওয়ালপেপারগুলো লাগানো, এখনো কোনো রকম নষ্ট হয়নি, কিছু হয়নি, কি সুন্দর আছে। তো আমিও ভাবলাম হয়তো আমাদের বাড়িতেও ভালো থাকবে, তাই আমি কিন্তু নিয়ে এসেছি এই ওয়ালপেপারগুলো। অনেকেই বলেছো দিদিভাই এগুলো কিন্তু 2 বছরের বেশি যায় না। একবার আমি তোমাদের সাথে বলেছিলাম যে আমি কিছু ওয়ালপেপার আনতে চলেছি, তো মামার বাড়িগুলো 7 বছর হয়ে গেছে, কিছু হয়নি। 2 বছর 3 বছর পর যদি উঠে যায় তাহলে কোনো ব্যাপার না, কারণ যতদিন থাকবে ততদিনই ওয়ালপেপারগুলো দেখতে ভালো লাগবে, ঘরটা সুন্দর লাগবে। না হলে না একটা পুটিং কাটার পর ঘরগুলো যেন কেমন যেন হয়ে গেছে, ছাতা পড়ে যাচ্ছে, কেমন দেখা যাচ্ছে, একদম জঘন্য দেখা যাচ্ছে জানো তো। এটাই কিন্তু আমি আর মা দুজনে মিলে প্ল্যান করে এই ওয়ালপেপারগুলো আনিয়েছি। আজকে টোটাল 1200 টাকার মতো ওয়ালপেপার আনা হয়েছে। আর ওয়ালপেপারগুলোর দাম অনুযায়ী কিন্তু ভালোই হয়েছে, আর প্লাস্টিকের মতো একদম খুব সুন্দর। আর আমাদের ঘরের ওয়ালপেপারটার কালারটা তোমাদের কাছে ঠিক কেমন লাগছে অবশ্যই জানিও। পুরোটাই বললাম মায়ের পছন্দ, আমার কিন্তু কোনোটাই এখানের পছন্দ না। আমার ঘরে যেটা লাগাবো সেটা হচ্ছে আমার পছন্দের।
আর সারাদিন যে কাজগুলো করলাম সেগুলো হচ্ছে পুরো ঘরের মধ্যে ওয়ালপেপার লাগিয়ে দিয়েছি। এই দেখো, এটা আমার মায়ের পছন্দের কালার, এই মা বলছিল এই কালারটা লাগাতে। আর এখন শুধু এতটুকুই বাকি আছে, মানে এইখানে যতটুকু আছে ততটুকুই বাকি আছে, তাছাড়া ওয়ালপেপার শেষ।
আমি 60টা বান্ডিল আনিয়েছিলাম, 60টা বান্ডিলের মধ্যে 60টাই কমপ্লিট। এখন শুধু এই ওয়ালটা লাগাবো আর এই ওয়ালটা, এটার মধ্যে 60টার বেশি লাগবে, কারণ এই ওয়ালটা দেখো যেমন জানলা আর দরজা দুটো ফাঁকা গেছে, আর এইটার মধ্যে তো আর জানলা দরজা নেই, এটার মধ্যে 9টা আনাবো। আর উপরটা দেখছো, এর উপরটাকে কালার করব, তাহলে বেশ ভালো লাগবে দেখতে ঘরটা। আর এটার মধ্যেও কিন্তু একই কালার আনবো, দেখতে বেশ ভালো লাগবে। আর আমাদের ঘরটা আগের থেকে এখন ঠিক কেমন লাগছে তোমরাই বলো প্লিজ। দেখো আগের থেকে ঘরটা ঠিক কেমন লাগছে, দারুণ ফুটেছে জানো ঘরটা, কিন্তু এখন মনে হচ্ছে বড় ঘর, আগে যেমন ছোট ঘর ছোট ঘর। তো বন্ধুরা দেখো আজ আমাদের ঘরে এই ওয়ালপেপারগুলো লাগানো হয়েছে। এই কালারটা কিন্তু মায়েরই পছন্দ, আর পুরোপুরি ভাই আমি মা তিনজনই মিলিয়ে কিন্তু এই ওয়ালপেপারগুলো লাগিয়েছি। তো এতটুকু তো হবে না, এই পাশটাও লাগাতে হবে, এই পাশটাও লাগাতে হবে। তো ভাবছি এই কালারটা যে আছে এই কালারটা এখানেও লাগাবো, আর উপরটার মধ্যে অন্য কালার করব, মানে ভালো লাগবে হয়তো দেখতে। তোমরাই বলো যে উপরটার মধ্যে কি কালার দিলে ভালো লাগবে, কোন কালারটা উপরটার মধ্যে ফুটে উঠবে। তো সেরকম আমি জানি না যে কোন কালারটা ফুটে উঠবে, আমি বুঝতে পারছি না। তো তোমাদের কাছে অবশ্যই এই প্রশ্নটা আমি করলাম যে আমাকে বলে দিও যে কোন কালারটা দিলে উপরটাতে ভালো লাগবে। তো পুরো ঘরটাতে ওয়ালপেপার লাগাবো। আর এই নীল কালারটা দেখতে পাচ্ছ, এই নীল কালারটা কিন্তু এখানে দেব, আর এই কালার এখানে হালকা কালার দেব। এই জায়গাটার মধ্যে হালকা কালার হলে ভালো লাগবে। আর এখানে 60টা ওয়ালপেপার লেগেছে, আর এখানে তো 60টা লাগবে না, এখানে একটু বেশি লাগবে। তারপর এখানটাতে, তারপর উপরটা আমরা সাজাবো। তো চলো আস্তে আস্তে করবো, কারণ এখন তো এত কিছু একবারে হবে না, অনেক সময় লাগবে। তো আস্তে আস্তে করার চেষ্টা করব। এখন এতটুকু করলাম, আবার কিছুদিন পর আর কিছুটা করব, কিছুদিন পর আর কিছুটা করব। তারপর যে নিচেরটাতে মধ্যে ফ্লোর পেপার লাগাবো। আর এইভাবেই আমাদের ঘরটা এখন কমপ্লিট করতে হবে। আর ওয়ালপেপারের ডিজাইনটা ঠিক তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। এটার কালারটা হচ্ছে কিন্তু নীলের মধ্যে, এটা আমার মায়ের পছন্দ। মা বলছে যে সবসময় লোকজন এসে কিন্তু এই ঘরটাতেই বসে, তো এই ঘরটাতে একটু উগ্র কালার দিলে নাকি ভালো লাগবে। তো এই যে মায়ের পছন্দের এই কালারটা দেওয়া হয়েছে। আর আমার ঘরের জন্য আমি একদম হালকা কালার আনবো, হালকা কালারের মধ্যে কিন্তু ভালো লাগবে। তো এই হচ্ছে এখানকার ওয়ালপেপার, এই হচ্ছে এখানকার ওয়ালপেপার। কেমন লাগছে তোমাদের কাছে আমার এই ওয়ালপেপারের ডিজাইনটা অবশ্যই জানিও। আর আমার ঘরটাকে আগের থেকে অনেকটা ফুটে উঠেছে কিনা এটা বলো। আর দরজাগুলোকে পুজোর সময় কালার করব, মানে চকলেট কালার দরজাগুলো করে দেবো, তাহলে ভালো লাগবে। এই দরজাটা আর এখানের দরজাটা, আর ওখানে আমাদের ঘরেও দরজাটাও কি কালার করে দেবো। তো চলো আজকের ভিডিওটা ঠিক তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার ভিডিওতে ভালোবাসা দিও, পাশে থেকো। তো চলো এখানেই রাখছি আজকের ভিডিওটা, কালকে নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসার চেষ্টা করব।